আবো ভাড়া পুরো এটা সব ফিনিশ হয়ে যাবে।
সো গাইস, আমার মামি আর মাসি কিতা জানি করতাছে এনো দেখতাছি। ও মামি, ও মামি, এটা কিতা করতাছো?
আরে আমরা আজকে একটা নতুন আইটেমের ইতান বানাইতাছি, টিফিন বানাইতাছি। প্রত্যেকদিন
তুমি দিয়া আইলা, আমরা বাড়ির ভিতরে বেড়ানোর লাগিয়া।
ইটা মুখ লাগিয়া গেছে গা।
ও মাসি, আমি তো তোমরা বাড়িতে আইছি অক্ষণে।
আরে আমরা বাড়িতে বেড়াইতে আইছো, কিতা খাওয়ামু বইনপুত?
হ, কিতা খাইবা তো, এটি কিতা বানাইতাছো?
ওই তো চটপটি। ওটা চটপটি বানাইতাছি, কই বইনপুতরা আইছে, কিতা দেমু।
ও।
এই গুড়ি টুড়ি দুকলে না
মনে হইতাছে চটপটি দিয়া চা খাইতাম।
লেগা।
ভাল লাগে না মুড়ি দিয়া চা খাইতে প্রত্যেকদিন, প্রত্যেকদিন। অন শীত নানি। বইনপুত, আইসো থাক, আজকে চটপটি দিয়া, চটপটি দিয়া আমরা চা খামু, একটু খাইয়া দেখিস।
আমি তো বেশি দিন থাকতাম পারবাম না।
আরে না, চাটা খাইয়া যাইস।
আমি তো জামুগা, আজকে দেখা করবার লাই আইছি তোমরার সাথে।
আচ্ছা, চা যাইও গা বাবু, তুমি চা খাইয়া যাইও গা, যাইও গা, তোমারে রাখতাম না। অন মানুষ বেড়াইতারে নি বাবু।
তো এটা কোন সময় বানাইবা?
বানামু, বেশিক্ষণ লাগতো না, অল্প একটু সময় লাগবো।
তো এটা কিতান দিয়ান গুলছো তোমরা?
আরে, কত কমু, কত টানে লাগছে এটি।
ওই তো, একটু লবণ দিছি, একটু
অল্প অল্প সব কিছু দিছি আর কি।
এরপরে একটু রং দিছি।
বেশি দিব কই থেকে?
তো এই তো আর কিতা দেমু?
ও আচ্ছা, আচ্ছা।
একটু হালকা চিনি দেওয়ান লাগে।
যাক, খুব ভালো হইছে। তো আমি তো হঠাৎ করে তোমরা বাড়িতে আইলাম, আয়া দেখতাছি তোমরা।
খাইয়া দেখবা গিয়া তো আমার কাছে কইও বলে মাসি তো এটা বানাইছে।
ও,
তো মারে কই বানাই দিত।
তো তোমরা কেমনে জানো আমি যে আইমু, তোমরা এটা বানাইতাছো, আয়া দেখি?
আমরা জানি না বাবু, আমরা জানি না এটা। ওই তুমি যাইবা তো আইছো যখন বাবু, খাইয়া যাইও, দেখো মার কাছে গিয়া কইতা পারবা।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে আমি থাকুম আজকে।
আচ্ছা, থাকো, থাকলে তো আরো ভালো, খুশি।
কালকে থাকো।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে তো কতক্ষণ?
ঠিক আছে, যাইও, খাইয়া যাইও। যাইতে তোমার মা লাগিয়া, তোমার বাবা লাগিয়া কটা দিয়া দিমু।
আচ্ছা, কতক্ষণ লাগবো নে বানাইতে?
বেশি টাইম নিত না তো।
ও আচ্ছা, আচ্ছা, আমি আসি তাহলে, বানা।
আধা ঘন্টার ভিতরে হয়ে যাবো।
ও আচ্ছা, আচ্ছা।
এটিও তো আমরা বেলতে মাখতে একটু টাইম দেয়, এরপরে তো আর টাইম নাই।
আচ্ছা, আচ্ছা, আমি আসি তাহলে হানি।
হ্যাঁ, হ্যাঁ। থাকো।